স্মার্ট মিটার নিয়ে বড় খবর। বিক্ষোভ শুরু হতেই বিরাট ঘোষণা করে দিলেন বিদ্যুৎ মন্ত্রী। বর্তমান সময়ে বিদ্যুৎ ছাড়া মানুষের এক মুহূর্ত চলে না। গরম বাড়ার সঙ্গে সঙ্গে হু হু করে বেড়েছে বিদ্যুতের চাহিদা। এই আবহে স্মার্ট মিটার বসানো নিয়ে বাংলার নানান প্রান্তে বিক্ষিপ্তভাবে প্রতিবাদ হচ্ছে। কিন্তু কোনো গ্রাহকের অভিযোগ, স্মার্ট মিটার বসানোর পর হু হু করে বেড়েছে ইলেকট্রিক বিল। এই আবহে বড় ঘোষণা করলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। জানালেন, বাংলার কোনো বাড়িতে স্মার্ট মিটার বসানো হবে না। দেখুন বিস্তারিত আমাদের এই প্রতিবেদন।
যেসব বাড়ি বসানো হয়েছে গিয়েছে সেখানে কি হবে জানালেন অরূপ। বুধবার বিধানসভার বিদ্যুৎ মন্ত্রী বলেন, কেন্দ্রের নির্দেশ মতো রাজ্যের কিছু কিছু জায়গায় পরীক্ষামূলকভাবে স্মার্ট মিটার বসানো শুরু হয়। তবে এই নিয়ে বেশ কিছু অভিযোগ জমা পড়েছে। তাই রাজ্যের কোনো বাড়িতে স্মার্ট মিটার বসানো হবে না, আগের মতো পোস্ট পেইড পদ্ধতিতে ইলেকট্রিক বিল দেওয়া যাবে। অরূপ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বিদ্যুৎ দপ্তর স্মার্ট মিটার না বসানোর সিদ্ধান্ত নিয়েছে। যে সকল বাড়িতে ইতিমধ্যেই স্মার্ট মিটার বসানো হয়ে গিয়েছে সেগুলিকে আগের মিটারের মতোই ধরতে হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ দপ্তর। উল্লেখ্য, স্মার্ট মিটার বসানোর পর থেকে রাজ্যে নানান প্রান্তে বিক্ষুব্ধভাবে প্রতিবাদ শুরু হয়। সম্প্রতি হুগলি জেলার ব্যান্ডেল সহ বেশ কিছু স্থানে বিক্ষোভ হয়। নানান জেলায় পথে নেমেছে বিজেপি, কংগ্রেস, সিপিএম। এই পরিস্থিতিতে গত সোমবার রাজ্য বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। জানানো হয়, অভিযোগের নিষ্পত্তি না হওয়া অবধি স্মার্ট মিটার বসানোর কাজ বন্ধ করা হলো। এদিন বিদ্যুৎ মন্ত্রী অরূপ জানিয়ে দিলেন, বাংলার কোনো বাড়িতে স্মার্ট মিটার বসানো হবে না। এর ফলে এই নিয়ে যে প্রতিবাদ বিক্ষোভ চলছিল তা বন্ধ হবে বলে মনে করা হচ্ছে।